নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ। আকাশ ভাইয়া, পানি খাবো।
মিনমিন করে বলে তোহা। মাথাটা এখনো মেঘের বুকে খুব শক্ত করে চেপে ধরে আছে মেঘ, নড়তেও পারছে না। তোহার মিনমিন করে বলা কথা আকাশের কানে পৌঁছে যায়। মেঘও শোনে, কিন্তু কিচ্ছু বলে না।
পানি খাবা? কিন্তু পানি তো গাড়িতে নেই।
পেছনে ঘুরে অসহায় ফেস করে বলে,
ভাইয়া, গাড়িটা একটু থামাও, পানি কিনতে হবে।
শুভকে বলে আকাশ। শুভ ঘাড় ঘুরিয়ে মেঘের দিকে তাকায়। মেঘের কোনো প্রতিক্রিয়া নেই। মেঘের অনুমতি ছাড়া গাড়ি থামানো সম্ভব না।
মেঘ।
শুভ গলা ঝেড়ে বলে,
বাসায় প্রায় পৌঁছে গেছি।
আপনা আপনি ভ্রু কুচকে যায় তোহার। একটা মানুষ অসুস্থ, পানি খেতে চাইছে, আর মেঘ বলছে বাসায় প্রায় পৌঁছে গেছি। তোহা দীর্ঘশ্বাস ফেলে। এটাই এক্সপেক্ট করেছিল মেঘের থেকে। তাচ্ছিল্য হাসে তোহা।
ভাইয়া, ওর পানি পিপাসা পেয়েছে।
আকাশ তেজি গলায় বলে,
I am okay আকাশ ভাইয়া।
তোহা চোখ বন্ধ করে বলে,
আমি বুঝে নেব। নেক্সট টাইম তোহাকে নিয়ে কোনো কথা আমি তোর মুখ থেকে শুনতে চাই না, এজ এ ক্লিয়ার?
মেঘ তেতে উঠে বলে। আকাশ চুপ করে যায়। দুই হাতে মাথার চুলগুলো টেনে ধরে মাথা নিচু করে বসে থাকে। তোহাকে কোলে করেই বাসায় ঢুকে মেঘ। আনোয়ার চৌধুরী, আরমান চৌধুরী আর তৌফিক সবে খেতে বসেছিল। মেঘের কোলেই তোহাকে দেখে দাঁড়িয়ে যায়।
ফাজলামোর একটা লিমিট থাকা দরকার। অসুস্থ মেয়েটা, তোমার নজর ওর দিকে পড়েছে বলে কি এখন ওকে মেরে ফেলতে চাও নাকি?
প্লেট ছুঁড়ে ফেলে দিয়ে চেঁচিয়ে বলেন আরমান চৌধুরী।
ইস, নো সাউন্ড। আমার হবু বউ অসুস্থ।
মেঘ বলে। হাত মুঠ করে ফেলে আনোয়ার চৌধুরী। নাতির এরকম অধপতন তিনি মেনে নিতে পারছেন না। তিনি কিছু বলতে যাচ্ছিলেন, হায়সা বেগম ওনার হাত ধরেই থামিয়ে দেয়, চোখ দিয়ে আশ্বাস দেয়। হায়সা বেগম মুচকি এসে এগিয়ে যায় মেঘের দিকে।
দাদুভাই, ওকে ওর রুমে নিয়ে এসো কেমন? এখন তোমার রুমে নিয়ে যেও না। আসলে ওর তো বিয়ে হয়নি। আসলে হয়েছে কি, বিয়ের আগে হবু বরের রুমে যাওয়া খুব একটা ভালো না।
শান্ত গলায় মিষ্টি হেসে মেঘের পিঠে হাত বুলিয়ে বলেন হায়সা। মেঘ দাদিমার কথা অনুসরণে তোহাকে হাত ডাক্তারদের নিয়ে তোহার রুমে চলে যায়। তোহার বাবা হতভম্ব হয়ে বসে আছেন। মেয়েকে বড্ড ভালোবাসেন তিনি। তোহা তোহার রুমে দিয়ে মেঘ নিজের রুমে চলে যায়। শাওয়ার নেওয়া প্রয়োজন। খাল থেকে চরকির মতো ঘুরেই চলেছে। শরীরটাও ক্লান্ত লাগছে। নিজের রুমে দরজা খুলতেই মেঘের কপাল কুঁচকে যায়, কেননা রুমের ঠিক মাঝখানে অর্ধনগ্ন অবস্থায় একজন মারাত্মক সুন্দরী রমণী দাঁড়িয়ে আছে। চোখ ধাঁধানোর মতো রূপ। মেঘ দীর্ঘশ্বাস ফেলে রুমে ঢুকে। মেয়েটা মুচকে এসে মেঘের দিকে এগোনোর জন্য পা বাড়ায়।
স্টপ।
মেঘ আঙ্গুল তুলে বলে। মেয়েটা দাঁড়িয়ে যায়।
সকালে একজনকে প্রায় খুন করেছি, হাসপাতালে অ্যাডমিট করানো হয়েছে, যদিও এতক্ষণ উপরে চলে যাওয়ার কথা। আমি আবার একদিনে দুইজনকে খুন করি না, তো এবার ভাবছি কি করা যায়, এখনই মারবো নাকি সকালে?
খুব শান্ত গলায় বলে মেঘ। মেয়েটা কানে তোলে না, ভাবে মেঘ মজা করছে।
খুব ভালো মজা করতে পারো তো তুমি।
মেয়েটা মেঘের দিকে এগিয়ে যেতে যেতে বলে।
ও আচ্ছা।
মেঘ কপাল চুলকে বলে। মেয়েটা আরেক পা বাড়ালে মেঘকে ছুঁতে পারবে। মেঘ হাতের কাছে থাকা ফুলদানিটা ছুঁড়ে মারে মেয়েটার দিকে, একদম মাথায় গিয়ে পড়ে। মেয়েটা চিৎকার দিয়ে পড়ে যায়, রক্তে ফ্লোর ভেসে যাচ্ছে। মেঘ বাঁকা হেসে ওয়াশরুমে চলে যায়। আয়শা বেগম, হানোয়ার চৌধুরী, আরমান, তৌফিক, আকাশ, শুভ, তোহার মা, মেঘের মা সবাই দৌড়ে আসে। সাথে কিভাবে পড়ে থাকতে দেখে সবাই ভড়কে যায়। মাথা থেকে গড়গড় করে রক্ত ঝরছে। সবাই ধরাধরি করে গাড়িতে তুলে সাথীকে। শুভ আর আকাশ হাসপাতালে নিয়ে যায়। আয়শা বেগম মাথায় হাত দিয়ে বসে পড়ে। হানোয়ার চৌধুরী হতাশার নিঃশ্বাস ছাড়ে।
বাবা, আমি বলি কি,
আনিকা বাবার দিকে এগিয়ে এসে বলে। আয়শা বেগম তাকায় আনিকার দিকে। আনিকা মাথা নিচু করে নেয়।
না মানে তোমরা পারমিশন দিলে বলবো।
হামতা হামতা করে বলে। হানোয়ার চৌধুরী বলে।
তোহার সাথে বিয়ে হলে হয়তো মেঘ শুধরে যাবে।
উৎফুল্ল হয়ে বলে আনিকা।
তুমি চুপ থাকো। আমার মেয়েকে আমি একটা গুন্ডার হাতে তুলে দিতে পারব না।
তৌফিক তেড়ে এসে বলে। ভয় পেয়ে যায় আনিকা, মাথা নিচু করে দুই পা পিছিয়ে যায়।
আমরা সবাই তো অপ্রাণ চেষ্টা করে যাচ্ছি তোহাকে আড়াল করার, পাচ্ছি কই?
হারমান হতাশার সুরে বলে,
ভাগ্যে যা লেখা আছে তা হবেই।
মেঘের মা মেঘের জন্য খাবার নিয়ে মেঘের রুমের দরজার কাছে দাঁড়িয়ে আছে। ভেতরে ঢুকবে কি ঢুকবে না ভাবছে। মেঘ যদি রিয়্যাক্ট করে। সব ভয় ডর একপাশে রেখে দরজায় নক করেন তিনি।
Who are you?
মেঘ বলে।
আমি তোর মা।
ফিচেল গলায় বলেন তিনি।
কামিং.
খুশি হয়ে ভেতরে ঢুকেন তিনি।
তোর জন্য খাবার এনেছি।
খাবারের প্লেট দেখিয়ে বলেন তিনি।
Thanks, রেখে যাও, পরে খেয়ে নিব।
কম্বল আর একটু টেনে নিয়ে বলে মেঘ।
আমি খাইয়ে দিই?
ভয়ে ভয়ে বলেন তিনি। মেঘ চোখ মেলে মায়ের দিকে তাকায়। কত বছর হয়ে গেল এই মানুষটার হাতে খায় না মেঘ। কথাই তো বলে না, কখনো ফোন করে বলে না মা কেমন আছো। তবুও কত মিনতি করে বলছে আমি খাইয়ে দিই। মারা এমনই হয়।
সরি।
মাথা নিচু করে বলেন তিনি। চোখের কোণে পানি চিকচিক করছে। মেঘ লাফ দিয়ে উঠে।
দাও।
ছোট্ট করে বলে। খুব খুশি হয়ে যায় তিনি। ঠোঁটে মিষ্টি হাসি, চোখে চিকচিক করা পানি। তাড়াহুড়ো করে মেঘের পাশে বসে ভাত মাখিয়ে তুলে ধরে মেঘের মুখের সামনে। মেঘ খেয়ে নেয়।
তুই কেন কথা বলিস না আমার সাথে? কত ফোন করি তোকে, রিসিভও করিস না কেন? আমার কষ্ট হয় তুই বুঝিস না? তুই যেদিন বাবা হবি সেদিন যদি তোর ছেলেও তোর সাথে কথা না বলে তখন বুঝবি।
হ্যাঁ, একটানা নাক টেনে টেনে বললেন তিনি। মেঘ কিছু বলে না, শুধু মন দিয়েই মায়ের অভিযোগগুলো শুনছে।
তুই তোহাকে বিয়ে করে নে, তোহাই পারবে তোকে মায়ের কাছে ফিরিয়ে দিতে।
মেঘের গালে হাত দিয়ে তিনি বলেন, মেঘ এবার আর কারো পারমিশনের অপেক্ষায় থাকে না, কাউকে বলবেও না নিজের ফিলিংসের কথা। রেজিস্ট্রি পেপার রেডি করে নিয়েছে। তোহার রুমে গিয়ে তোহাকে দুটো ধমক দিয়ে সাইনও করিয়ে এনেছে। তোহা ভয়ে পড়ারও সময় পায়নি। কিসের পেপারে সাইন করলো সেটাও জানে না তোহা। মেঘের ধমকে জ্বরটা বেড়ে যায় তোহার। মেঘ বিশ্বজয়ের হাসি দেয়, রেজিস্ট্রি পেপারটায় একটা চুমু দেয়।
আজ থেকে লম্বা চুলগুলোর মালিক আমার।
তিনটা কম্বল দেওয়া হয়েছে তোহার গায়ে, তবুও কাঁপুনি কমছে না। ডাক্তার আর নার্সরা ভয় পেয়ে আছে। বাড়ি তো আর হাসপাতাল হয় না, তাদের মতো মতো ওষুধ খাইয়ে দিচ্ছে, তবুও কাঁপুনি বা জ্বর কমার নামই নিচ্ছে না। বাড়ির কেউ এই ঘরে আসছেও না যে বলবে এখন ওকে হাসপাতালে অ্যাডমিট করানো প্রয়োজন। কি থেকে কি করবে ভাবতেই দরদর করে ঘাম ঝরছে ডাক্তার আর নার্সের।
সিস্টার, আপনি গিয়ে দেখুন বাড়ির লোকজন পান কিনা।
ডাক্তার তাড়া দিয়ে বলে, রাত 12টা বাজে, যে যার মতো ঘুমাচ্ছে। 11টার সময় শেষবার তোহার মা এসেছিল তোহাকে দেখতে। তারপর বাবা আর বাকি সবাই এসে দেখা করে গেছে তোহার সাথে। তখন তোহা ঠিক ছিল। তোহাই তো সবাইকে আশ্বাস দিয়েছিল ঘুমোতে যেতে, হো ঠিক আছে। তারপর মেঘ এসে দুটো ধমক দিয়ে পেপারে সাইন করিয়ে নিয়েছে। সেই থেকেই তোহা কাঁপুনি দিয়ে জ্বর এসেছে। হাসতে হাসতে তোহার কাঁপুনিটা কমতে থাকে। ডাক্তার স্বস্তির নিঃশ্বাস ফেলে, ঘুমিয়ে পড়ে তোহা। আজ মেঘের কেন জানি ঘুম পাচ্ছে। চোখ বন্ধ করলেই তোহার মুখটা ভেসে উঠছে। ছুটে চলে যেতে মন চাইছে তোহার কাছে, কিন্তু আবার শেয়ারের নেশাটা যেতে না বলছে। নিজের রুমের ব্যালকনিতে বসে বিয়ার খাচ্ছে। থালার মতো চাঁদ উঠেছে আকাশে। চাঁদের চারপাশে তারাগুলো মিটমিট করে জ্বলছে। অপূর্ব এই দৃশ্য। আগে কখনো এভাবে রাতের আকাশটা দেখা হয়নি। কখনো মন খুলে আকাশের দিকে তাকানো হয়নি।
পাশে বউ থাকলে মন্দ হতো না।
আকাশের দিকে তাকিয়ে মুচকি এসে বলে উঠে মেঘ। বউয়ের কথা মনে আসতেই মনে পড়ে তোহার কথা। তখন তো তোহা খুব ভয় পেয়েছিল। বিয়ারের বোতলটা রেখে উঠে দাঁড়ায়। রুম থেকে পানি এনে কুলি করে নেয়, চকলেট খেয়ে নেয় কয়েকটা, যাতে গন্ধ না বের হয়। তারপর তোহার রুমে চলে যায়। ডাক্তার আর নার্স তোহার পাশে বসে আছে। হ্যাঁ, এখন একটু ভালো লাগছে। মেঘকে রুমে ঢুকতে দেখে উঠে দাঁড়ায়।
স্যার, আপনি?
ডাক্তার থেমে থেমে বলে।
আপনার যান এখন।
শান্ত গলায় বলে মেঘ। ডাক্তার নার্স দুজন দুজনের মুখ চাওয়াচাওয়ি করে।
যেতে বলেছি।
শক্ত গলায় বলে মেঘ। তাড়াহুড়া করে বেরিয়ে যায় ওনারা। মেঘ তোহার উপরে এত ভারী ভারী এতগুলো কম্বল দেখে ভ্রু কুঁচকে ফেলে। যদিও এখন শীত, তবু এত শীত না। একটা একটা করে কম্বল ফেলে দেয় মেঘ। তোহা ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে।
ইডিয়েটগুলো, এদের ডাক্তার কে বানিয়েছে?
বিড়বিড় করে বলে মেঘ। গুটিসুটি করে কাচুমাচু হয়ে ঘুমিয়ে আছে তোহা। ঘামগুলো মুখে মুক্তোর মতো চিকচিক করছে। ছোট চুলগুলো মুখে ঘামে কপালে লেপটে গেছে। মেঘ তোহার পাশে বসে, সাদা লাইট অফ করে ড্রিম লাইট জ্বালিয়ে দেয়।
ব্যালকনির দরজা খোলা, তাই ব্যালকনির দরজা দিয়ে এক ফালি চাঁদের আলো এসে পড়ে তোহার মুখের উপর। ভীষণ মায়াবী লাগছে তোহাকে। মেঘ আছোয়া হয়ে তোহার মুখের উপর থেকে ছোট চুলগুলো সরিয়ে কানের পিঠে গুঁজে দেয়। তোহার কপালে চুমু দিতে গিয়ে থেমে যায় মেঘ। হ্যাঁ, এটা ঠিক হবে না, সরে আসে। তোহার পাশে শুয়ে পড়ে। মেয়েটার ঘাম কমছে না। মেঘ নিজের শার্ট খুলে মুখের ঘামগুলো মুছে দেয়।
এই মেয়েটা শুধু আমার।
ফোন বেজে ওঠে মেঘের। বিরক্ত হয়ে ফোন রিসিভ করে মেঘ। বালিশে মাথা এলিয়ে দেয়।
বল।
বিরক্তি নিয়ে বলে মেঘ।
বাসর কেমন কাটছে?
হিয়ারকি মেরে বলে শুভ।
12টা বাজালি তুই।
সরি ইয়ার, আসলে খুব আর্জেন্ট একটা কথা ছিল।
বল।
সারা পার্কে মেয়েরা এসে বসে থাকে। আজকে তো ওই মারিয়া নামে মেয়েটা তো পাগল করে দিল। স্পেশাল মিডিয়া ভাইরাল করে দিছে তুই নাকি ওর হাবি। এ নিয়ে কিন্তু ভালো ঝামেলা হচ্ছে।
মেঘ চোখ বন্ধ করে নেয়।
সকালের আগে সবটা ঠিক দেখতে চাই। মারিয়া নামটা যেন চৌধুরী বাড়িতে না পৌঁছায়।
শক্ত কণ্ঠে বলে মেঘ।
তুই বুঝতে পারছিস না।
কপালে হাত দিয়ে বলে শুভ।
তুই বুঝতে পারছিস তো আমি কি বলছি? খুন করতে চাই না আমি, ভালো হতে চাই, তোমার সাথে বাঁচতে চাই। এখানে তো পোস্টের নাম আসতে দেবো না, যদি আসে তো।
বাকি কথা শেষ হওয়ার আগেই তোহা নড়ে চড়ে ওঠে। মেঘ ফোন কেটে দেয়। এখন আবার তোহার ঠান্ডা লাগছে, শরীর জারিয়ে উঠছে। মেঘ একটা কম্বল তোহার গায়ে দিয়ে তোহার পেটের উপর হাত দেয়। তোহা ঘুরে মেঘকে জাপটে ধরে মেঘের বুকে মাথা রাখে। মেঘ প্রশান্তির হাসি এসে তোহাকে হাগলে নেয়।
ফাইজলামি কিনা জানি না, কিন্তু তোমাকে আমার চাই, খুব করে চাই।
ফজরের নামাজ পড়ে আয়শা বেগম তোহার রুমে আসে তোহাকে দেখতে। দরজা খোলাই ছিল। তোহার খাটের সামনে এসেই চমকে ওঠে আয়েশা। মেঘ তোহার সাথে এক রুমে? মুখে হাত দেয় আয়েশা বেগম। মেঘ এতটা উচ্ছনে চলে গেছে, একটা অসুস্থ মেয়ের সুযোগ নিয়েছে। ডাকতে গিয়েও ডাকে না মেঘকে। খুব নিশ্চিন্তে ঘুমাচ্ছে তোহা। তোহা যদি এটা জানতে পারে তাহলে তো খুব ভেঙে পড়বে। এর বাকি সবাই জেনে গেলে মেঘ আর এই বাড়িতে থাকতেই পারবে না। মেয়েকে উনি ভীষণ ভালোবাসে। দরজার ভেতর থেকে বন্ধ করে সোফায় বসে পড়ে আয়েশা বেগম। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে মেঘ আর তোহার দিকে। ভোরের আলো ফুটতেই ঘুম ভাঙে মেঘের। তোহার এলোমেলো চুলগুলো মেঘের মুখে এসে পড়েছে। এরকম একটা সকাল কখনই মেঘ কল্পনাই করেনি। তোহা এভাবে মেঘকে দেখলে আরও ভয় পেয়ে যাবে। মেঘের থেকে পালাতে চাইবে, খুব কাঁদবে। যেরকম কাঁদুনি স্বভাবের। আস্তে আস্তে তোহাকে সরিয়ে উঠে বসে মেঘ। চোখ ডুলে সামনে তাকাতে দাদিমার দিকে চোখ পড়ে। কপালে ভাঁজ ফেলে তাকায় মেঘ।
তুমি এখানে?
জুতো পরে দাঁড়াতে দাঁড়াতে বলে মেঘ।
তুমি এখানে কেন? লজ্জা করলো না একটা অসুস্থ মেয়ের সুযোগ নিতে? মেয়েটা অসুস্থ মেঘ, এটুকু মায়া হলো না তোমার?
চোখ দিয়ে আগুন ঝরছে ওনার, রাগে থরথর করে কাঁপছে।
আজীব সুযোগ কেন নেব?
কপালে ভাঁজ ফেলে বলে মেঘ।
তাহলে তুমি এখানে কেন? কোন অধিকারে তোমার পাশে ঘুমালে তুমি?
বিয়ে করে নিয়েছি ওকে। তোমরা তো ছলনা করলে, কিন্তু আমি ওকে ছাড়তে পারবো না, তাই বিয়ে করে নিয়েছি। আপাতত রেজিস্ট্রি করেছি। ও একটু সুস্থ হলে ধর্মমতো বিয়ে করবো। তো এখন থেকে আমি ওর সাথে ঘুমাবো।
গড়গড় করে বলে মেঘ। হায়সা বেগম অবাক হয়ে তাকিয়ে আছে।
কি বলছো তুমি?
শুনতে পাও না? খুব তাড়াতাড়ি তোহাকে নিয়ে এখান থেকে চলে যাব আমি।
হায়সা বেগম চোখ বন্ধ করে নেয়। মেঘ আয়শা বেগমের হাত দুটো নিজের হাতের মুঠো নেয়। চট করে চোখ খুলে হায়সা বেগম
আমি অতটা খারাপ না যতটা তুমি ভাবছো। কখনো ভালো হওয়ার মতো কোনো রিজন পাইনি। বিলিভ মি, আমি কখনোই তোমার হাত ছাড়বো না। ভীষণ পছন্দ করি ওকে আমি। তুমি তো আমার গ্র্যান্ডমাদার, তোমার থেকে তো কখনো কিছু চাইনি আমি। তবে আবদার করার রাইট আছে আমার। তোহাকে চেয়ে দিচ্ছি আমি, আর প্রমিস করছি খুব ভালো রাখবো ওকে।
করুণ সুরে বলে মেঘ। হায়সা বেগম কখনোই নাতির মুখে এমন আবেগপ্রবণ কথা শুনেনি। মেঘরাজ চৌধুরী হ্যাঁ তো আবেগী।